তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
Get frostbite.
ভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা।
Close, and you'll get frostbite.
আজকে আমি কাস্টম বানাবো নিজে, আর কাস্টমে ইনভাইট দেবো। কাস্টমটা আগে বানিয়ে নিই, কাস্টম বানিয়ে একটা ম্যানকে ইনভাইট দেবো, যদি আসে তাহলে কাস্টম খেলবো ওর সাথে। ভাই কাস্টম দেওয়ার সময় ভাই একটা ম্যান তো আমি ইনভাইট দিচ্ছি রে, ওই ম্যানকে আমি ডাকবো, যদি আসে তাহলে ওর সাথে কাস্টম খেলবো। তো ভাই কাস্টমটা নেওয়া হয়ে গেছে, ভাই চলে এসেছে, আমি ও পাশে চলে যাই। ভাই যেহেতু এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দেবা। কাস্টম স্টার দিয়ে দিয়েছি,
Restored EP for everybody.
সবগুলো গান টান যা কিছু আছে সব নিয়ে নি আগে। ভাই নেট খারাপ করে অনেক, ভাই নেট চলে গেছে। আরে এটা কি হইতেছে? আরে ভাই নেট চলে গেছে, নেট চলে গেছে, নেট চলে যায় ভাই, নেট চলে যায়। ভাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে অবশ্যই। ও ভাই কি হেড লেগেছে দেখেন।
Blood.
Relax and take notes.
আরে একটা স্টাইল দরকার, মাঝে মধ্যে এরকম স্টাইল দরকার।
Oh, you wanna choke? Gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the Rock Slayer, the Hooker Layer. Motherfucker, say your prayers.
যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা। ভাই ভিডিও না ভালো লাগলে প্লিজ লাইক করে দিবা। ভাই এখন ওর এদিকে চলে এসেছে, ও এখন আসছে। আরে আল্লাহ, কোথায় আছে, কোথায় আছে, কোথায়? আর ভাই, নেটের কারণে অনেক ল্যাগ করে, ল্যাগ করে আবার নেট চলে যায়। আরে লাগ, লাগে না কেন? এতগুলো শট দিলাম, তাও লাগে না। ওয়াও।
First blood.
ভাই, কি হেড দিলাম।
Medkit for everybody.
ভাই, এর আগে ইউটিউব চ্যানেলটি আমার নষ্ট হয়ে গেছে, এটা আবার নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আর আগেরটা ছিল ইটস দীপঙ্কর, ওইটা নষ্ট হয়ে গেছে। এটা আবার পার্সোনাল, এবার পার্সোনাল খুলবো। একজন কাজ করেছিল, সেই জন্য অনেকটা ও জিমেল রিমুভ করে দিয়েছে, অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে। এটা আবার কালকে খুলেছি নতুন করে। ভাই, প্লিজ, ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। ও মা, এটা কি হেড দিল?
First blood.
এটা কি হেড দিল ভাই? ওয়াল থেকে বাইর হলাম, উনি হেড দিয়ে মাথা উড়াই দিল আমার।
Speed boost for everybody.
এটা কীভাবে? এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না। ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন অবশ্যই। ওয়াও ভাই, এটা কি হেড দিতেছে? আরে ভাই, এটা কি হেড দিতেছে? আমাদের কানুন বেড়াই হেড দিয়ে। ভাই, আচমকা হেড দে আমায়। এবার আমিও আচমকা হেড দিমু, যে করে হোক দিতে হবেই, আচমকা হেড দিতে হবেই ভাই।
Resources here.
যেন হেডটা কেউ না দেখতে পারেন, ওরকম হেড দিব এবার।
Restored EP for everybody.
ভাই, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, আচমকা হেড দিমু এবার। ভাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে।
ভাই, ভিডিও দেখতে সময় লাইক করে দেবা, ভিডিও দেখার আগে লাইক করে দেবা। আরে কোথায় আছে? আরে ফায়ার বাটন চাপ করে না ভাই, ওয়ান শটা দিয়ে খাবো হারে, ওয়ান শটা দিয়ে খাতে হবে, ওয়ান শটা দিয়ে খাইতে হবে ভাই। আরে লাভ লাগে না কেন? বাইরো, আরে বাইরো মাদারচোদ, খানকে বেটা বাইরো মাদারচোদ। আরে আমি দরজা বন্ধ করে ভাই। আরে বাইরো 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 বাইরো, খালি ওয়াল মারিস, বাইরো। আরে বাইরো মাদারচোদ। বাহ ভাই,
First blood.
ভাই কি হেড দিয়েছি ভাই, আচমকা হেডটা দিয়েছি ভাই। মাথার হেডশট অন্যদিকে দাঁড়াইলো আর আমার গানটা অন্যদিকে ছিল ভাই। দেখেন ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ভাই কীভাবে হেডশটটা দিয়েছি।
Medkit for everybody.
আবার ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাইক করে দেবেন ভাই, চ্যানেলটি আমার শেয়ার করে দেবে সবাইকে প্লিজ, দয়া করে চ্যানেলটি শেয়ার করে দেবে, চ্যানেলটি শেয়ার করে দেবে ভাই। একটু সাপোর্ট করেন, সাপোর্ট করেন, আমাকে একটু সাপোর্ট করেন। আরে ভাই, এটা কি গান দিয়ে মারলো? আরে দোস্ত এত কান্দিস না,
First blood.
এটা কি গান দিয়ে মারলো ভাই?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ এবার খুবই তো যাবে ওরকে, শালা মাথা খুনি উড়াই দিব ওর,
Restored EP for everybody.
মাথা খুনি উড়াই দিতে হবে ভাই। ভাই 3 বাই 3 হয়ে গেছে। এবার লাস্ট রাউন্ড কে জিতে, এবার ভাই লাস্ট রাউন্ড কে জিতে। এবার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা ভাই, না ভালো লাগলেও লাইক করে দিবা প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটি শেয়ার করে দিবা বা চ্যানেলটি শেয়ার করে দিবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভাই একটা শট দিয়ে, একটা শট দিয়েছে ভাই। আরেকটা কোথায়? লাগে না, লাগে না কেন, লাগে না কেন? আরে ভাই উল্টে আসে আবার। ওয়াও, এটা শট। ওয়াও ভাই, বুইয়া নিয়ে নিলাম। শেষ পর্যন্ত আমি বুইয়া নিয়ে নিলাম ভাই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা অবশ্যই।